বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশের অর্থনীতির মূল অবকাঠামো কৃষির উপর দণ্ডায়মান। সে কারণে জাতীয় অর্থনীতিতে কৃষি ও কৃষকের ভূমিকা অপরিমেয়। সে দৃষ্টিকোণ থেকে অতি ক্ষুদ্র পরিসরে হলেও কৃষি ও কৃষকের সাথে সম্পৃক্ত থাকার অভিপ্রায় থেকে জমজম অ্যাগ্রো কেয়ারের জন্ম। এদেশের মাটি ও মানুষের পাশে কৃষি ও কৃষকের সাথে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে দু হাজার বাইশ সালে আমাদের এ পথ চলা। ভুট্টা বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ খাদ্য ফসল। এর পুষ্টিগুণ, বহুমুখী ব্যবহার এবং অর্থনৈতিক গুরুত্বের কারণে ভুট্টা চাষ কৃষকের জীবন মান উন্নয়নে এবং দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভুট্টা শুধুমাত্র একটি খাদ্যশস্য নয়, এটি একটি পুষ্টিগুণে ভরপুর খাবার। এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে। বিশেষ করে ভিটামিন এ এর পরিমাণ ভুট্টায় অনেক বেশি। ভুট্টা থেকে তৈরি করা হয় বিভিন্ন ধরনের খাবার। ভুট্টার দানা ও পাতা পশু খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। ভুট্টা বাংলাদেশের জনগণের খাদ্য চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি একটি সস্তা এবং সহজলভ্য খাদ্যশস্য। ভুট্টা চাষ কৃষকদের আয়ের একটি উৎস। এছাড়া ভুট্টা প্রক্রিয়াজাতকরণ শিল্পের জন্য কাঁচামাল সরবরাহ করে, যা দেশের অর্থনীতিতে অবদান রাখে। ভুট্টা চাষ মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভুট্টা রপ্তানি করে দেশে বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। ভুট্টার পুষ্টিগুণ, বহুমুখী ব্যবহার এবং অর্থনৈতিক গুরুত্বের কারণে ভুট্টা চাষ কৃষকদের জীবন মান উন্নয়নে এবং দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে খাদ্যের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। ভবিষ্যতে ভুট্টা চাষ আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই বাংলাদেশের জনগণের খাদ্য চাহিদা মেটাতে ভুট্টা উৎপাদন বৃদ্ধির কোনো বিকল্প নেই। অধিক পরিমাণে ভুট্টা উৎপাদনে প্রয়োজন উন্নত জাত, পরিকল্পিত সার ও বালাইনাশক প্রয়োগ ব্যবস্থা। এই প্রতিযোগিতামূলক অধিক ভুট্টা উৎপাদনে জমজম এগ্রো কেয়ার কৃষকের জন্য অত্যাবশ্যকীয় গুণগত মানের বালাইনাশক বাজারজাত করে আসছে। বালাই ব্যবস্থাপনা দমনে উন্নত মানের আগাছানাশক, কীটনাশক ও ছত্রাকনাশক কৃষকের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে জমজম এগ্রো কেয়ার।
জমজম এগ্রো কেয়ার ফসলের গৌণ খাদ্য বায়োস্টার, কৃষক জিঙ্ক পুষ্টি, জমজম বোরন, জমক্যাল জিপসাম। জমজম এগ্রো কেয়ার দু হাজার বাইশ সালে গুটি কয়েক পণ্য নিয়ে বাজারজাত শুরু করে। ধীরে ধীরে কোম্পানি কৃষকের আস্থা অর্জন করতে পেরেছে তার যুগোপযোগী শতভাগ গুণসম্পন্ন পণ্য মার্কেটিংয়ের মাধ্যমে। কৃষকের চাহিদার কথা মাথায় রেখে কোম্পানির পণ্যগুলো কৃষকের মাঝে সরবরাহ করে আসছে। আস্থা রাখুন, শতভাগ ব্যবহার করুন জমজম অ্যাগ্রো কেয়ারের সকল পণ্য। জমিতে পর্যাপ্ত পরিমাণ সার প্রয়োগ করলেও মাটির বিভিন্ন জটিল প্রক্রিয়ার কারণে উদ্ভিদের জন্য গ্রহণ উপযোগী হয়ে ওঠে না। ভুট্টা লাগানোর পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে প্রথম উপরি সার প্রয়োগের পরেও সঠিকভাবে গাছ সমানভাবে বেড়ে ওঠে না। ফলে ভুট্টার গাছ ছোট বড় হয় এবং গাছ দুর্বল হয়ে পড়ে। তাই ব্যবহার করতে হবে জমজম অ্যাগ্রো কেয়ারের বায়োস্টার ফোর সিপিএ এবং রুট কেয়ার। বায়োস্টার একটি সমন্বিত উদ্ভিদের জৈব উদ্দীপক, যা প্রয়োগ করলে বিঘা প্রতি চার থেকে পাঁচ মণ ভুট্টা বেশি পাওয়া যায়। বায়োস্টার প্রয়োগের উপকারিতা: ভুট্টার গাছ দ্রুত সবুজ হয় এবং দীর্ঘদিন সবুজ থাকে। ভুট্টার গাছগুলো দ্রুত মোটা হয় এবং সমানভাবে বেড়ে ওঠে, একই সঙ্গে মোচা বের হয়। সারের অপচয় রোধ করে, শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে। বায়োস্টার প্রয়োগ পদ্ধতি: প্রথমবার পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় উপরি সার প্রয়োগ করার সময় সারের সাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে। দ্বিতীয়বার মোচা বের হওয়ার সময় সারের সাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, বায়োস্টার ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। রুট কেয়ার একটি শিকড় বর্ধক হরমোন, যা ব্যবহারে দ্রুত শিকড় বৃদ্ধি করে, ফলে ভুট্টার গাছ শক্তপোক্ত হয় এবং ঝড় বাতাসে হেলে বা ভেঙে পড়ে না। রুট কেয়ার মাটিতে ব্যবহারের ফলে মাটিতে বৃদ্ধমান সম্পূর্ণ খাদ্য গ্রহণ করতে পারে, এতে গাছ আরও শক্তিশালী হয়। ভুট্টা রোপণের পর ভুট্টা পাকা পর্যন্ত বিভিন্ন পোকামাকড় আক্রমণ করে থাকে। ভুট্টার ক্ষতিকারক পোকার মধ্যে উল্লেখযোগ্য পোকা হল মাজরা পোকা, ফল আর্মি ওয়ার্ম, কাটুই পোকা, লেদা পোকা, জাপ পোকা। এছাড়াও ভুট্টার নানা ধরনের রোগ হয়, যেমন ফিউজারিয়াম স্টক রগ, পাতা ঝলসানো, পাতার মরিচা, ডগা পচা, গোল্ডেন সিক মরিচা, grey leaf spot, bacterial streak এবং স্মট।
মাজরা পোকা। এই পোকা ভুট্টার কাণ্ডে সুড়ঙ্গ তৈরি করে ভিতরের টিস্যু খেয়ে ফেলে, ফলে দ্রুত কাণ্ড দুর্বল হয়ে পড়ে এবং ভেঙে যায়। আক্রান্ত গাছ কম বেড়ে ওঠে এবং কাণ্ড ভেঙে পড়ে। এর জন্য ব্যবহার করতে হবে জমজম অ্যাগ্রো কেয়ারের ইবদাপ্রিড। এটি স্বল্প মাত্রায় দীর্ঘস্থায়ী কম্বাইন্ড কীটনাশক। কার্টাপ বিরানব্বই পার্সেন্ট ও অ্যাসিটামপ্রিড তিন পার্সেন্ট মিশ্রিত কীটনাশক। ইবদাপিড পঁচানব্বই এসপি একটি প্রবাহমান কীটনাশক, ফলে গাছ বিষাক্ত হয়ে থাকে এবং কাণ্ডের ভিতরে পোকা মারা যায়। ইবদাপ্রিড পঁচানব্বই এসপি প্রতিরোধক ও প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে, অর্থাৎ পোকা আক্রমণের পূর্বে প্রয়োগ করলে পোকা আক্রমণ করে না এবং আক্রমণের পরে প্রয়োগ করলে আক্রান্ত পোকা মারা যায়। ইবদাপ্রিড পঁচানব্বই এসপি পোকা ও ফসলের কোনো রেজিস্ট্যান্ট গড়ে ওঠে না। ফল আর্মি ওয়ার্ম। এই পোকা ভুট্টার পাতা, গুটি এবং কাণ্ড খেয়ে ফেলে, পাতায় ছিদ্র করে এবং পাতা খেয়ে ফেলে, মল ত্যাগ করে, গুটি ক্ষতিগ্রস্ত এবং কাণ্ডে ছিদ্র করে। কাটই পোকা। এটি চারার মাটির কাছে কেটে ফেলে, ফলে চারা মাটিতে পড়ে থাকে। লেদা পোকা। এই পোকা ভুট্টার গুটির ভিতরে ঢুকে দানা খেয়ে ফেলে, ফলে গুটিতে ছিদ্র, দানা ক্ষতিগ্রস্ত হয়। এই পোকাগুলো দমন করতে জমজম অ্যাগ্রোকেয়ারের ইপটপ টোয়েন্টি ইসি ব্যবহার করতে হবে। ইফটপ টোয়েন্টি ইসি পাইরিপ্রক্সিফেন পাঁচ পার্সেন্ট এবং ফেনপোপ্রাথিন পনেরো পার্সেন্ট মিশ্রিত একটি শক্তিশালী তরল কীটনাশক। ইফটপ টোয়েন্টি ইসি স্পর্শক পাকস্থলী এবং শ্বাসরোধক ক্ষমতা সম্পন্ন কীটনাশক। এটি স্প্রে করার সাথে সাথে পোকার গায়ে লাগা মাত্রই পোকা মারা যায় এবং এটি পাকস্থলীর গুণসম্পন্ন ও শ্বাসরোধক হওয়ার কারণে স্প্রে করা মাইস ডগা থেকে রস খাওয়ার সাথে সাথে পোকা মারা যায়। প্রয়োগ পদ্ধতি: পোকার আক্রমণ দেখা মাত্রই হেক্টর প্রতি দুইশো মিলি হারে প্রয়োগ করতে হবে, অথবা আক্রমণ বেশি হলে সাথে মাজরা পোকার আক্রমণ থাকলে ইবদাপ্রিড পঁচানব্বই এসপি এর সঙ্গে মিশিয়ে অনুমোদিত মাত্রায় স্প্রে করা যেতে পারে।